পক্ষে আপনার হচ্ছে গিয়ে এই জামিনের শুনানি ছিল এবং শাহবাগ থানার অন্য আরেকটি মামলায় আরেকজনকে গ্রেপ্তার দেখিয়ে হচ্ছে গিয়ে ছাত্রলীগের মিছিলে মানে হিসেবে দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে হচ্ছে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছিল।
জামিন।
কি কি হয়েছে এই পৃথক পৃথক মামলাগুলোতে, কি আদেশ দিলেন আদালত?
আপনারা জানেন যে গত 28/8/25 তারিখে ঢাকা রিপোর্টার্স ইউনিটে এই সরকারের বিরুদ্ধে সরকারকে সশস্ত্রভাবে উৎখাত করার জন্য এবং সরকারের বর্তমান যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য পরাজিত ফ্যাসিস্ট হাসিনার সহযোগী তারা ৭১ মঞ্চের নামে তারা একটি মিটিংয়ে আয়োজন করেছিল এবং সেখানে তারা সরকারকে উৎখাত করার জন্য এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই সরকারকে তাদের বিরুদ্ধে তারা বক্তব্য রাখছিল এবং বিভিন্ন ধরনের তারা পরিকল্পনা গ্রহণ করেছিল। সেখান থেকে পুলিশ গত 28/8/25 তারিখে 16 জনকে আব্দুল লতিফ সিদ্দিকী সহ 16 জনকে গ্রেপ্তার করে। তারা এখনও জেল হাজতে আছে। এবং এই ঘটনা ওই দিন সেখানে আজকে যে আসামি আবু আলম মোহাম্মদ শহীদ খান, তিনিও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু এখন তাকে গ্রেপ্তার করা যায় নাই। এবং পরবর্তীতে পুলিশ জানতে পেরেছিল যে উনিও ছিলেন, কিন্তু তাকে তখন গ্রেপ্তার করা যায় নাই। তদন্তে এই ঘটনার সঙ্গে বিভিন্ন ধরনের তদন্ত করে পুলিশ কারা কারা জড়িত ছিল তাদেরকে মোবাইল সহ অন্যান্য ডিভাইস পরীক্ষা করে এদেরকে পর্যায়ক্রমে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তো সেখানে এই যে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদুদ্দিন, তাকেও এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায়, সেই জন্য পুলিশ আজকে গ্রেপ্তার করে তাকে আদালতে উপস্থাপন করেন এবং তার পক্ষে কোনো আইনজীবী তারা কোনো কেউই জামিনের প্রার্থনা করেন নাই, কিন্তু তার পক্ষে আইনজীবীরা তার ওকালতনামায় সই স্বাক্ষর নিয়েছেন, কিন্তু জামিনের প্রার্থনা করেন নাই। এই আবুল আলম মোহাম্মদ শহীদ খান সে ফ্যাসিস্ট হাসিনার একজন অন্যতম সুবিধাভোগী। আপনারা জানেন যে সে 1996 থেকে 2001 সাল পর্যন্ত সে শেখ হাসিনার ব্যক্তিগত উপপ্রেস সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এরপরে তিনি 2008 সালে পরপর চারটি আওয়ামী লীগের শাসন আমলে চারটি পদে পদোন্নতি পেয়ে পরবর্তীতে উনি 2015 সালে তিনি জ্যেষ্ঠ সচিব হিসাবে স্থানীয় সরকার বিভাগের জ্যেষ্ঠ সচিব হিসাবে তিনি পদায়ন পেয়ে পরবর্তী তিনি অবসরে যান। কিন্তু দেখা গেল যে এই 2018 সালের নির্বাচন থেকে 2024 সালের নির্বাচনের সময় উনি বিভিন্নভাবে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে এই নির্বাচনটাকে সফল করার জন্য তিনি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। এছাড়াও যে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর তিনি বিভিন্ন টকশোতে এবং বিভিন্ন ধরনের মিডিয়াতে এই ফ্যাসিস্ট হাসিনার পক্ষে উনি সাফাই গিয়েছেন এবং বক্তব্য রেখেছেন, এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। সব কিছু মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে উৎখাত এবং সরকারকে নাজেহাল করা, সরকারকে ব্যর্থ করা, অ্যাডমিনিস্ট্রেটিভ সরকারকে ব্যর্থ করা, এই অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার পিছনে যারা কাজ করছে তাদের মধ্যে একজন হলেন আবু আলম মোহাম্মদ শহীদুদ্দিন খান। অতএব তাকে বিজ্ঞ আদালত উপস্থাপন করার পর তার পক্ষে কোনো আইনজীবী জামিনের প্রার্থনা না করায় তাকে সিডব্লিউএম জেল হাজতে প্রেরণ করা হয়। এবং এই মামলায় আরও একজন আসামি কাজী আনিসুর রহমান বুলবুল, তার সে এজাহার নামী আসামি, তার পক্ষেও তার আইনজীবীরা জামিন চেয়েছিল। আর বিজ্ঞ আদালত এই ঘটনা সন্ত্রাসবিরোধী আইন, এটা একটা জামিন অযোগ্য ধারার একটা মামলা, সব কিছু বিবেচনা করে তারও জামিন দরখাস্ত নামঞ্জুর করেন। এবং আরেকটি দরখাস্ত ছিল শেখ হাফিজুর রহমান কাঞ্চনের, কিন্তু তার পক্ষে কেউ শুনানি করে নাই, সেই জন্য ওই দরখাস্তটিও নামঞ্জুর হয়। এছাড়াও শাহবাগ থানার একটি মামলা আপনারা জানেন, সেটাও সন্ত্রাস বিরোধী আইন। এই মামলায় আশরাফ সিদ্দিক বিটু নামে একজন আসামি, উনি ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব, তিনি প্রেস সচিব ছিলেন, সরি, সহকারী প্রেস সচিব ছিলেন।
সহকারী প্রেস সচিব।
তাকে এই মামলায় গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয় এবং তার পক্ষে তার আইনজীবীরা জামিনে প্রার্থনা করেন। এবং এই ঘটনাটা হলো যে 1/2/25 তারিখে প্রেস ক্লাবের সামনে ছাত্রলীগ যেই সরকার বিরোধী যে মিটিংটা করেছিল, এই মিটিংয়ের পিছনে যে কয়জন তারা আর্থিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তার মধ্যে ছিলেন এই আশরাফ সিদ্দিক বিটু। অতএব মামলার গুণাগুণ এবং আমাদের প্রসিকিউশনের বক্তব্য শোনার পরে এই ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে আসামির সম্পৃক্ততা থাকার কারণে এবং বর্তমানে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে এই আসামি সম্পৃক্ততা থাকার কারণে বিজ্ঞ আদালত তার জামিনে আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করেন।
Thank you, thank you.
ধন্যবাদ।